এরকম একটা কাজ যদি আপনার বেলায় হইতো আপনি কি করতেন? এরকম একটা লজ্জাজনক বিষয়, এরকম একটা লজ্জাজনক কাজ যদি আপনার বেলায় হইতো আপনি আমার সত্যি সত্যি মাইরে ফেলাইতেন। বাঙালি আসলে মানুষ হইতো না, বাঙালি আসলে খুব খারাপ। আমরা যে বাঙালি, আমরা মানুষত্ব বলতে কোনো কিছুই নাই। নিজে বাঁচতে গিয়ে সবাইরে মাইরে ফেলাইবো, তাতে কোনো সমস্যা হইতো না। আপনার ইজ্জত থাকবো নাকি মরবেন, নাকি আপনার ইজ্জত ইজ্জত হানি হয়েছে দেখে আপনি ফাঁসি নিয়ে মরবেন, কিচ্ছু দেখার বিষয় না। আমার বিজনেস হয়েছে এটাই এনাফ, আমি টাকা ইনকাম করছি এটাই যথেষ্ট। এরকম একটা কাজ আজকে টাঙ্গাইল মধুপুরে হয়েছে, যে ঘটনাটা আমি সম্পূর্ণ আপনাদের সামনে তুলে ধরতেছি। একটু ধৈর্য সহকারে ভিডিওটা দেখতে থাকুন। ভিডিওটা না দেখলে কিন্তু দারুণ একটা জিনিস মিস করবেন, হাসতে হাসতে মরবেন, আর না হয়তো রাগান্বিত হইবেন তার প্রতি। দেখেন সে করলো কি এবং কাজটা কি করছে। সাবস্ক্রাইব এবং একটা লাইক করে দিবেন। ধন্যবাদ আপনাদেরকে। কথা না বাড়িয়ে চলেন মূল ভিডিওতে। রাস্তায় রাস্তায় প্রায় সময় দেখা যায় যৌন মিলনের, যৌন অক্ষমতার পোস্টারিং লাগানো আছে। সেখানে দু তিন জনের ছবি থাকে, যে ছবিটি দিয়েই তারা মূলত এটা প্রচার করে। টাঙ্গাইল মধুপুরে মুক্তি কবিরাজ বাড়ি, যৌন অক্ষমতা, যারা বউয়ের সাথে মিলন করতে পারে না, এরকম কোনো কিছু, সবকিছু মিলাইয়া একটা পোস্টারিং করলো এবং বাজারে বাজারে লাগাই দিল, কারেন্টের পালায়, বাজারের দোকানে পোস্টারিং সব জায়গায় লাগাইলো। কিছুদিন পরে এক ছেলে গেল তার বোনের নিয়ে কালার বাড়ি টাঙ্গাইল বেড়াইতে। সেখানে যে ছেলেটা গেছে, যাওয়ার সময় রাস্তার মধ্যে তার বোনে এই ছবি দেখে হাসতেছে। তখন ছেলেটা মনে করছে, এরকম একটা ছবি দেখে আমার বোনে হাসে কে, বেকল হাসস কি লেগে, সমাজে সমাজে ভাই বোন হয় না, এক অবশ্যই এরকম হাসস কে, কই তুমি যৌন অক্ষমতা এই পোস্টারের মাঝে তোমার ছবি কেড়ে, সারা তো পুরা বেকল হয়ে গেছে, আরে কইলো এরকম। সারা দেখে তো অবাক, হাই হাই ঠিক সত্যি তো আমার ছবি। তখন সারা কি করলো, পোস্টারে নাম্বার আছে, ওই নাম্বারে ফোন দিল। ফোন দিয়ে তাদের ঠিকানা নিল, ওই ঠিকানা মতো গেল। যাওয়ার পরে যে কি হয়েছে এটা এখন আপনারা দেখেন, দেখে আপনারা কমেন্টে মতামত জানায় যাবেন। ভিডিওটা এই পর্যন্ত, সবাইকে ধন্যবাদ।
আমার বোন হাসতেছে, তো আমার লজ্জা লাগতেছে। হয়েছে আমার। আচ্ছা, আপনি কি আমার চিনেন?
না ভাইয়া,
চিনেন না? আচ্ছা, আমার সাথে আপনার পরিচয় আছে তো?
না তো।
ফোনে তো আপনার সাথে আমার কথা হয়েছে।
জি জি আমার
এই পোস্টারের নাম্বার কার দেওয়া? এই পোস্টারে আপনার নাম্বার দেওয়া?
জি, এটা হলো অফিসিয়াল নাম্বার।
অফিসের নাম্বার। এই পোস্টারের ছেলেটা চিনেন?
এটারে এটা তো আমি
কে এটা? কার মতো লাগে দেখেন তো?
এটা তো আমি বলতে পারছি না,
বলতে জানেন আমি বিবাহিত না অবিবাহিত?
না এটা তো আমি বলতে পারবো না।
সুন্দর করে আনসার দেন, আমি কিন্তু আপনার সাথে গরম হয়ে কথা বলতেছি না।
ঠিক আছে, না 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 না
আপনি বসেন, আপনি সুন্দর বসেন, আপনি এদিকে বসেন। আপনি কি জানেন আমি কি বিবাহিত না অবিবাহিত?
না এটা তো আমি বলতে জি জি জি
আচ্ছা, ধরেন আমি বিয়া শাদী করি নাই, এখন কালিহাতি বাজারে বা বিভিন্ন জায়গায় মধুপুরে আপনি যে পোস্টারগুলো লাগাইছেন, ধরেন আমি এদিকে একটা সম্বন্ধ নিয়ে মেয়ে দেখতে আইছি, মেয়ের বাপ যদি আমার দেখতো, দেখা আমার যদি গণপিটানি দিত, এটা দায়ভার কে হইতো?
জি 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 জি
আমার কি মাইয়া দিব কেউ?
না না
আপনি যে যৌন হারবালের এটাতে আমার ব্যবহার করছেন। আচ্ছা, ধরেন এখন আমি আমি বিবাহিত, এখন আমার শ্বশুর বাড়ি, আমার বউ, আমার পরিবার বা আমার এলাকার মানুষ যদি এই পোস্টারটা দেখে, এটা কি আপনার পারমিশন নিয়ে করছেন পোস্টারটা?
জি জি জি
সত্য বলেন, কিচ্ছু বলবো না, কোনো সিনক্রিয়েট করবো না, নাহলে কিন্তু
না বলছি যে আমার যে পোস্টারটা আছে না, এগুলো দিলে আমাদের একটু রুগী আসে।
রোগী আসে। তাহলে আমার ছবি দিচ্ছেন যে আপনি কার পারমিশন নিয়ে দিচ্ছেন?
আপনার ছবি এটা তো আর আমি বলতে পারি নেক্সট টাইমে আর কোনো ভুল হবে না, এটা আমি সঠিক জানি না, নেক্সট টাইমে আর হবে না, ঠিক আছে?
আমার আমার কাছে মাপ না চায়া কানে ধরেন, আমার কাছে না, আমি মাপ করেছি, পাবলিকের কাছে মাপ চান।
আমি তো এটা বল, ঠিক আছে
আমার একটা ফ্যান বেজ আছে, আমার একটা আমার একটা সম্মান আছে, আপনি মাপ চান, কানে ধরেন। আমি কিন্তু বাদ দমু উল্টা পাল্টা হইতে, আপনি কিন্তু আমার ভালোটা দেখতেছেন, আপনি আমার রাগ দেখেন না। কানে ধরতে বলছি আপনারে, আপনার কানে ধরতে বলছি আমি, সুন্দর করে ধরেন, বলেন পাবলিক, পাবলিকের বলেন, আমারে না বলেন, আমার বলেন, সুন্দর করে বলেন,
বলছি ভাই, আমার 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 ভুল হয়ে গেছে, আমি আর এরকম করবো না, ঠিক আছে?
বলছেন, ঠিক আছে।
আমি জনগণকে বলছি, ঠিক আছে?
আচ্ছা, এর পরবর্তীতে এই ধরনের কোনো পোস্টার বানানোর আগে অবশ্যই আপনি জাইনা নিবেন যে পোস্টারে কার ছবি।